নমস্কার বন্ধুরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে আধার কার্ডে কোন কোন কাজ আপনারা বাড়িতে বসে করতে পারবেন এবং কোন কোন কাজ আপনাদের আধার সেন্টারে যেতেই হবে, তা না হলে আপনারা করতেই পারবেন না। কারণ অনেকেই কনফিউজ থাকে যে কিছু কিছু কাজ তো অনলাইনে করা যায়, তো অনেকেই আর কি ভাবেন যে সমস্ত কাজ আর কি আজকে অনলাইন থেকে কিংবা আমরা বাড়িতে বসে করতে পারবো। তো আজকে সেই নিয়ে সম্পূর্ণটা আজকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো প্রথমত বলি, আপনাদের নতুন আধার কার্ড যদি আপনারা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আধার কার্ডে অবশ্যই হচ্ছে আপনার আধার সেন্টারে যেতে হবে। আর আধার কার্ড যদি বায়োমেট্রিক করতে চান, বায়োমেট্রিক অর্থাৎ বন্ধুরা কোনো আধার কার্ড চাইল্ড আধার কার্ড হতেও তার 5 বছরের আগে আধার কার্ড করেছেন, তারপরে সেটা আর কি 5 বছর বাদে, মানে 5 বছর আগে যখন তার আধার কার্ডটা হয় তখন কিন্তু তার ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে না, শুধুমাত্র তার ফটো থাকে আর চোখের স্ক্যানটা নেওয়া হয়, কিন্তু তার হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট থাকে না। সেখানে বাবা কিংবা মায়ের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার আধার কার্ডটা করা হয় এবং সেই বাচ্চাটা যখন 5 বছরের বেশি হয়ে যায় তখন তার হচ্ছে গিয়ে বায়োমেট্রিকটাকে পুনরায় হচ্ছে গিয়ে আধার কার্ডের সাথে যুক্ত করা হয়। তো সেই সময় যে বায়োমেট্রিক করা হয় সেই বায়োমেট্রিকের ক্ষেত্রে আপনাদের অবশ্যই হচ্ছে গিয়ে আপনাদের আধার সেন্টারে যেতে হবে, সেখানে কোনো অনলাইন সেন্টার থেকে আপনারা করতে পারবেন না। তারপর বন্ধুরা অনেক ক্ষেত্রে আর কি টিপ যখন হচ্ছে মেলে না, ঠিক আছে, আপনার 15 বছরের পরেও হচ্ছে কি আপনাদের বায়োমেট্রিক করতে হয়। যখন হচ্ছে কি আপনার ছোটোবেলার যে টিপটা থাকে সেটা যখন বড় হয়ে যায়, সেক্ষেত্রে বায়োমেট্রিক করতে গেলেও আপনাদের আধার সেন্টারে যেতে হয়। এবার বন্ধুরা কারেকশানের কথা আমি বলি। তো কারেকশান হচ্ছে কি যেরকমই নাম, বাবার নাম, আপনার ডেট অফ বার্থ। আধার কার্ডে এখন নতুন একটা অ্যাপস আছে যেটা হচ্ছে আধার বলে আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সেখানে যে অ্যাপসে আপনারা সেখান থেকে কিন্তু আপনার মোবাইল নাম্বারটা আপডেট করতে পারবেন। তো আপডেট মানে এটুকুই, যদি আপনার কোনো আগে কোনো মোবাইল নাম্বার থাকে সেই মোবাইল নাম্বার চালু থাকতে হবে। সেক্ষেত্রে আপনি নতুন নাম্বার অ্যাড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটা অ্যাড করতে পারবেন নতুন নাম্বার। অর্থাৎ বন্ধুরা আপনার পুরোনো নাম্বারে ওটিপি যাবে, সেই ওটিপিটা সাবমিট করিয়ে তারপর নতুন নাম্বার আপনারা সেখানটা এন্টার করাতে পারবেন। যদি আপনার আধার কার্ড টোটালি কোনো মোবাইল নাম্বার লিঙ্ক নেই কিংবা আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক ছিল সেটা হারিয়ে গেছে, সেক্ষেত্রে নতুন নাম্বার কিন্তু দিতে গেলে আপনারা পোস্ট অফিস থেকে করতে পারবেন, কিংবা যেখানে ইউসিএল সেন্টার আছে সেখান থেকেও আধার ইউসিএল আছে সেখান থেকেও করতে পারবেন এবং আধার সেন্টার থেকে আপনাদের এগুলো করতে হবে। এগুলো কিন্তু আপনারা কোনো অনলাইন থেকে মানে বাড়িতে বসে আর কি আপনারা করতে পারবেন না, ডিরেক্টলি বাড়িতে বসে আপনারা করতে পারবেন না। আপনার আধার কার্ডটা আপডেট করতে গেলে যদি হচ্ছে নতুন নাম্বার আধার নাম্বার চেঞ্জ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই আধার অ্যাপস যে আছে ওই আধার অ্যাপসের মাধ্যমে আপনারা করতে পারবেন। এবং আধার অ্যাপসের ইমেল আইডি আপডেট, আপনার নামের স্পেলিং, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এগুলো বন্ধুরা আপনারা চেঞ্জ করার জন্য সিস্টেম রয়েছে, কিন্তু সেগুলো এখন হচ্ছে কি আন্ডার মেনটেন্সে রয়েছে, সেগুলো এখনও পর্যন্ত কিন্তু কাজ হচ্ছে না। মানে কিছুদিন আগে আমি একজন হচ্ছে গিয়ে মোবাইল নাম্বার আপডেট করিয়েছিলাম, তো সেখানে এখনও পর্যন্ত ওগুলো আর কি পেন্ডিংয়ে রয়েছে, সেগুলো এখন পর্যন্ত কাজ হচ্ছে না। তো ওগুলো যদি কাজ যখন হচ্ছে চালু হবে, সেক্ষেত্রে আপনার নিজের নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার জেন্ডার, তারপর ইমেল আইডি আপডেট, এগুলো বন্ধুরা আপনারা করতে পারবেন। তা নাহলে বন্ধুরা এগুলো সম্পূর্ণ আপনাদের আধার সেন্টার থেকে করতে পারবেন। এবার বন্ধুরা ডিরেক্ট আপনার বাড়িতে বসে কোন কোন কাজ করতে পারবেন, বাড়িতে বসে আপনারা বলে দিই, যেটা আমি প্রথমে একবার বললাম যে মোবাইল নাম্বার যদি আপনার আছে এবং সেটাতে আপনার চেঞ্জ করে অন্য নাম্বার দিতে চান, সেটা আপনারা করতে পারবেন বাড়িতে বসে। সেকেন্ড, যদি আপনার হচ্ছে পিতার নাম অর্থাৎ গার্জেনের নাম ভুল থাকে, সেক্ষেত্রে আপনারা অনলাইন থেকে আপনারা আপডেট করতে পারবেন বাড়িতে বসে। তারপরে 4 নম্বর, আপনার যদি অ্যাড্রেস কারেকশান আর অ্যাড্রেসের কোনো ভুল থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাড্রেস আপনারা অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে আপনারা করতে পারবেন। এক্ষেত্রে এই তিনটে ক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো আধার সেন্টারে যেতে হবে না। এই তিনটে কাজ আপনারা আপাতত বাড়িতে বসে করতে পারবেন। যে আধার অ্যাপসটা আর কি এসছে, এই আধার অ্যাপসে যদি আপনার নামের স্পেলিং, আপনার জেন্ডার, ইমেল আইডি আপডেট, এগুলো যদি হচ্ছে গিয়ে ডেট অফ বার্থ, এগুলো যদি আপনারা চলে আসে, তো সেক্ষেত্রে এগুলো হচ্ছে কি মানে শুধুমাত্র কারেকশানগুলো আপনারা এটা করতে পারবেন মোটামুটিভাবে অনলাইন থেকে বাড়িতে বসে। কিন্তু বন্ধুরা আপনারা বায়োমেট্রিকের ক্ষেত্রে কিন্তু নতুন আধার কার্ডের ক্ষেত্রে এবং হচ্ছে আপনার আধার কার্ড টোটালি কোনো হচ্ছে মোবাইল নাম্বার লিঙ্ক নেই অথবা মোবাইল নাম্বার হারিয়ে গেছে, এসব ক্ষেত্রে কিন্তু আপনাদের আধার সেন্টার থেকে করাতে হবে। তো বন্ধুরা আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন যে কোনগুলো কোন আধার কার্ডে কোন কাজগুলো আপনারা হচ্ছে বাড়িতে বসে করতে পারবেন অনলাইনের মাধ্যমে, আর কোন কাজগুলো আপনাদের আধার সেন্টারে অবশ্যই যেতে হবে। তো ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যারা নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দ্বারা এরকম ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।